পুতিনের ভারত সফর নিয়ে এখন পুরো বিশ্বের নজর। পুতিনের হাতে মোটে ৩০ ঘন্টা সময় আছে, কিন্তু এই ছোট সময়ের মধ্যেই এমন একটা বড় সিদ্ধান্ত হতে পারে যেটা গত ১৫ বছর ধরে আমেরিকার ঘুম কেড়ে নিয়েছে। কারণ রাশিয়া এবার যে প্রযুক্তি ভারতের হাতে তুলে দেওয়ার কথা ভাবছে, সেটা শুধু সাধারণ কোনো অস্ত্র নয়, বরং এমন কিছু যার ক্ষমতা পুরো এশিয়া আর পশ্চিমা দেশগুলোর শক্তির হিসেব বদলে দিতে পারে। প্রশ্ন ওঠা স্বাভাবিক, ভারত কি এই সুযোগ নেবে, নাকি ভয়ের কারণে পিছিয়ে যাবে? রাশিয়ার প্রেসিডেন্ট এখনও ভারত আসেননি, কিন্তু ভারত আসার আগেই নানা সংকেত দিতে শুরু করেছে যে কিছু বড় ঘোষণা সামনে আসছে। মনে আছে, পুতিন শেষবার ২০২১ সালে ভারতে এসেছিলেন। তারপরই পরিস্থিতি বদলে যায়, ইউক্রেন যুদ্ধ শুরু হয়, দুনিয়ার শক্তির মানচিত্র বদলে যেতে থাকে। তাই ৪ বছর পর পুতিনের এবারকার সফর যে শুধু আনুষ্ঠানিক কাজের জন্য নয়, বরং বড় সিদ্ধান্তের জন্য, সেটা সবাই বুঝছে। এই সফরের আলোচনার কেন্দ্রে এসেছে রাশিয়ার আভানগার্ড হাইপারসনিক গ্লাইড ভেহিকাল। এটা এমন এক প্রযুক্তি যা রাশিয়া এতদিন পর্যন্ত কোনো দেশের হাতে দেয়নি। আর এই প্রযুক্তির নাম শুনলেই আমেরিকা কাঁপে, কারণ এই অস্ত্রের গতি আর শক্তি এত বেশি যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাই এটাকে থামাতে পারে না। আসল বিষয় হল এই প্রযুক্তির মেটেরিয়াল, তার গ্লাইড বডির গঠন আর তার থার্মাল কোটিং। এই কোটিং এমন শক্তিশালী যে ৫০০০ ডিগ্রি তাপেও অস্ত্র গলে যায় না বা থামে না। তাই বিশ্বের মাত্র কয়েকটা দেশই এই প্রযুক্তির ধারে কাছেও যেতে পারে না। কিন্তু এবার রাশিয়া প্রথমবার ভারতের সঙ্গে এগুলো শেয়ার করার কথা ভাবছে। এটা ব্রহ্মোস 2-এর থেকেও অনেক আলাদা। ব্রহ্মোস 2 তো আগেই ঠিক হয়েছে, সেটা হাইপারসনিক হবে, কিন্তু আভানগার্ড স্তরের প্রযুক্তি পেলে সেটা একেবারে নতুন মাত্রা তৈরি করবে। এটা শুধু আরেকটা মিসাইল নয়, এটা ভবিষ্যতের যুদ্ধ প্রযুক্তির দরজা খুলে দেবে। এখন প্রশ্ন আসে, রাশিয়া কেন ভারতের সঙ্গে এত বড় প্রযুক্তি ভাগ করতে চাইছে? এর একটা সহজ উত্তর হল, রাশিয়া বহু বছর ধরে ভারতের সঙ্গে প্রতিরক্ষা ক্ষেত্রে শক্তিশালী সম্পর্ক রেখেছে। SU-30 দিয়েছে, S-400 দিয়েছে, আবার SU-75-এর অফারও দেখিয়েছে। ভারত আর রাশিয়া একে অপরের ওপর বিশ্বাস করে। যদিও গত কয়েক বছরে ভারত অন্য দেশ থেকেও অস্ত্র নিচ্ছে, কিন্তু ভারতের সেনাবাহিনীর বড় অংশের অস্ত্রই এখনও রাশিয়ান মূলের। ভারতের যুদ্ধ ক্ষমতা বজায় রাখতে রাশিয়ার স্পেয়ার পার্টস আর আপগ্রেড খুবই গুরুত্বপূর্ণ। তাই রাশিয়া ভারতের সঙ্গে বড় কিছু করতে চাইছে, আর তার ফলাফলে দুই দেশই লাভবান হবে। যদি ভারত এই প্রযুক্তি নেয়, তাহলে ভারত এমন এক পর্যায়ে পৌঁছাতে পারে যেখানে চীন আমেরিকার সঙ্গে প্রতিযোগিতায় অনেক এগিয়ে থাকবে। হাইপারসনিক দৌড়ে ভারত এক লাফে সামনে চলে যেতে পারবে। তাই বিশেষজ্ঞরা বলছেন, এটা ভারতের জন্য একবারই আসতে পারে এমন সুযোগ।
পুতিনের সফরের পাশাপাশি আরেকটা বড় খবর এসেছে জাপানকে ঘিরে। এতদিন সবাই জানত জাপান খুব কমই অস্ত্র বিক্রি করে, তারা নিজেরা শান্তিপূর্ণ অবস্থান রাখে। কিন্তু এবার জাপান সেই ভাবটা বদলে দিল। তারা ভারতের জন্য নিয়ে এসেছে কাওয়াসাকি C-2 transport বিমান। এটা সাধারণ বিমান নয়, বরং ভারী মাল নিয়ে কঠিন জায়গায় কাজ করার জন্য বিশেষভাবে তৈরি। ভারতীয় বায়ুসেনা ঘোষণা করেছে যে তারা শুধু পুরনো AN-32 এর বদলই চায় না, বরং এমন সুপার ট্রান্সপোর্ট বিমান চায় যা পাহাড়ি এলাকায়, বরফের মধ্যে, দূর জায়গায়, সব জায়গায় কাজ করতে পারবে। কাওয়াসাকি C-2 এর লোড ক্ষমতা 37 টন, আর এটা লাদাখ, অরুণাচল, সিয়াচেন, যে জায়গায় সবাই ভয় পায়, সেখান থেকে সহজেই উঠতে পারে। ট্যাঙ্ক, ট্রাক, যন্ত্রপাতি সবই বহন করতে পারে। ফ্রান্স আর রাশিয়া কেন পিছিয়ে গেল? তার কারণ সহজ। ফ্রান্সের দাম অনেক বেশি আর রাশিয়ার প্রযুক্তি পুরনো হয়ে গেছে। কিন্তু জাপান শুধু প্রযুক্তি নয়, আস্থা দেখিয়েছে। জাপান ভারতের সঙ্গে সম্পর্ক আরও শক্ত করতে চাইছে, কারণ কোয়াড আর ইন্দো প্যাসিফিক অঞ্চল নিয়ে দুই দেশই একই পথে হাঁটছে। C-2 এসে গেলে ভারতের বায়ুসেনার শক্তি একেবারে নতুন রূপ পাবে। তখন ভারতের হাতে থাকবে C-17, C-2 আর C-295, মানে সব ধরনের কাজের জন্য সব ধরনের বিমান। তখন ভারত শুধু নিজের জন্য না, পুরো অঞ্চলের সাহায্য করার মতো শক্তিশালী দেশ হয়ে উঠবে। চীন ওই অফার দেখে চুপ করে নেই। তারা খুব ভালো করেই জানে, যদি ভারত জাপানের C-2 আর রাশিয়ার হাইপারসনিক প্রযুক্তি দুটোই নিয়ে ফেলে, তাহলে ভারতে বাধা দেওয়া কঠিন হবে। তাই আজকের এই পরিস্থিতি শুধু প্রতিরক্ষার নয়, পুরো এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শক্তি সমীকরণের বিষয়। সব মিলিয়ে ভারতের সামনে এখন দুটো বড় সুযোগ, রাশিয়ার হাইপারসনিক প্রযুক্তি আর জাপানের সুপার ট্রান্সপোর্ট বিমান। দুটোই নিলে ভারতের প্রতিরক্ষা শক্তি এমন পর্যায়ে পৌঁছাবে যা আজ পর্যন্ত ভাবাও যায়নি। আপনারা কি মনে করেন, ভারত কি রাশিয়ার আভানগার্ড প্রযুক্তি নেওয়া উচিত? জাপানের C-2 কি ভারতের বায়ুসেনার খেলা বদলে দেবে?
অন্যদিকে এখন যে ভিডিওটা নিয়ে এত আলোচনা হচ্ছে, সেটা আসলে চীনের সাম্প্রতিক রকেট পরীক্ষার। ভিডিওটা খুলে দেখলেই বোঝা যায়, রকেটটা যেভাবে লঞ্চ করা হয়েছে সেটা প্রথমেই একদম নিখুঁত ছিল। খুব সুন্দরভাবে সোজা আকাশের দিকে উঠল, তারপর ধীরে ধীরে মহাকাশ পর্যন্ত পৌঁছে গেল। সব কিছু ঠিকঠাক চলছিল। এরপর পরিকল্পনা ছিল রকেটটাকে আবার ডাক দেওয়া হবে পৃথিবীতে ফিরে আসার জন্য, আর ফিরে আসার সময় সেটাকে ঠিকভাবে দাঁড়িয়ে ল্যান্ড করতে হবে। এটা হলে চীনের জন্য সত্যি একটা ইতিহাস তৈরি হয়ে যেত। রকেটটা যখন পৃথিবীর দিকে নামছিল, তখনও কোনো সমস্যা দেখা যাচ্ছিল না। ভিডিওতে দেখা যায় রকেটটা একদম হিসেব মতো নিচে নামছে আর একটু পরেই বেশ আরামেই মাটিতে দাঁড়িয়ে পড়বে। কিন্তু মাটির থেকে কয়েকশো মিটার উপরে এসে পরিস্থিতি পুরো বদলে যায়। হঠাৎই রকেটের নিচের অংশে আগুন দেখা যায় আর সেটা দ্রুত বড় হয়ে পুরো রকেটকে আগুনের গোলার মতো করে ফেলে। এরপরে রকেটটা নিয়ন্ত্রণ হারিয়ে সোজা নিচে পড়ে যায় এবং মাটির সঙ্গে ধাক্কা খায়।
যে জায়গায় গিয়ে পড়েছে সেটাই ছিল রকেটের নির্দিষ্ট টার্গেট জায়গা, মানে রকেটটাকে ঠিক ওই জায়গাতেই পৌঁছাতে বলা হয়েছিল, কিন্তু সেটাকে নিরাপদে দাঁড়িয়ে ল্যান্ড করার কথা ছিল। ধাক্কা মেরে পড়া কোনোভাবেই পরীক্ষার অংশ ছিল না। বিশেষজ্ঞরা বলছেন, শেষের ওই সামান্য অংশটা ঠিকঠাক হয়ে গেলে চীন সত্যিই প্রথমবারের মতো নিজের রিইউজেবল রকেটকে সফলভাবে ল্যান্ড করাতে পারত। এটা হলে তারা আমেরিকার ঠিক সমান জায়গায় দাঁড়িয়ে যেত। এখন পর্যন্ত এই টেকনোলজি, যেখানে রকেট আকাশে উঠবে, মহাকাশে কাজ করবে এবং তারপর আবার একই রকেট নিরাপদে ফিরে এসে দাঁড়িয়ে ল্যান্ড করবে, এটা বাস্তবে পুরোপুরি সফলভাবে করতে পেরেছে শুধু আমেরিকা। আমেরিকার স্পেস এক্স, তাদের নাসা আর ব্লু অরিজিন, এই কয়েকটি সংস্থা ছাড়া আর কেউ এই প্রযুক্তি হাতে পায়নি। তাই চীন যদি এই টেস্টে পুরোপুরি সফল হতো, তাহলে তারা আমেরিকার সেই একমাত্র ক্ষমতাধর অবস্থানটাকে ভেঙে ফেলতে পারত। চীনের যে রকেটটা টেস্ট করা হয়েছিল সেটার নাম ল্যান্ড স্পেস কোম্পানির JUQ-3Y1 reusable launch vehicle. চীনের প্রাইভেট কোম্পানিগুলো যেমন বড় চ্যালেঞ্জ নিতে পারে এবং প্রায় সফল হতে পারে, সেটাই সবাইকে অবাক করেছে। চীন যদিও পরীক্ষা পুরোপুরি সফল হয়নি, তবুও বিশ্বজুড়ে এমনকি ভারতের অনেক বিশেষজ্ঞ তাদের প্রশংসা করছে, কারণ চীন অন্তত সেই কাজটায় হাত দিয়েছে যেটা এতদিন পর্যন্ত শুধু আমেরিকা ছাড়া আর কেউ করার সাহস দেখায়নি। আর তাদের ব্যর্থতার কারণও খুব সামান্য, মানে এটা ঠিক করতে খুব বেশি সময় লাগবে না। বিজ্ঞানীদের মতে চীনকে এই টেকনোলজি পুরোপুরি হাতের মুঠোয় আনতে বড়জোর 1 থেকে 1.5 বছরই লাগবে। এর মানে খুব সম্ভবত পৃথিবীর দ্বিতীয় দেশ হিসেবে রিইউজেবল রকেটের মালিক হতে যাচ্ছে চীন। এবার প্রশ্ন আসে, ভারতের কি অবস্থা? ভারতও এই প্রযুক্তির উপর কাজ করছে। আমাদের দেশের ইসরো যে পুষ্পক নামের রিইউজেবল লঞ্চ ভেহিকেল প্রজেক্ট নিয়ে কাজ করছে সেটা অনেকেই জানেন, কিন্তু বাস্তবতা হলো আমাদের পরিকল্পনা মতো এই রকেটের বড় টেস্ট 2030 সালের আগে হওয়ার সম্ভাবনা নেই। তাই ভারতের হাতেই প্রযুক্তি আসতে এখনও কয়েকটা বছর অপেক্ষা করতে হবে। এইদিকে ভারতের একটি প্রাইভেট স্পেস কোম্পানি খুব দ্রুতগতিতে এই রিইউজেবল রকেট টেকনোলজির ওপর কাজ করছে। তাদের ছোট ছোট পরীক্ষা বেশ সফল হয়েছে। অনেক বিশেষজ্ঞ মনে করছেন হয়তো ইসরোর আগেই এই প্রাইভেট কোম্পানিটি ভারতের প্রথম রিইউজেবল রকেট তৈরি করে ফেলতে পারে। সেটা হলে ভারতের স্পেস সেক্টরের জন্য এটা বিশাল অগ্রগতি হবে। এই সব কিছুর পরে যেটা নিশ্চিত করে বলা যায় তা হলো চীন খুব দ্রুত বিশ্বের দ্বিতীয় রিইউজেবল রকেটের মালিক দেশ হতে যাচ্ছে। আর আশা করা যায় ভারত কমপক্ষে ইউরোপ বা অন্য দেশগুলোর আগেই এই প্রযুক্তি হাতে পাবে, আর তৃতীয় দেশ হবে যারা এমন উন্নত রকেট বানাতে পারবে। তখন অনেকে প্রশ্ন করেন, ভারতের এই প্রযুক্তি আদৌ দরকার কি? কারণ ইসরো তো এমনিতেই সবচেয়ে কম খরচে রকেট বানানোর জন্যই সারা পৃথিবীতে পরিচিত। আমাদের রকেটের খরচ কম, সেটা সত্যি কথা, কিন্তু সমস্যা হলো এই কম খরচের রকেটগুলো খুব ভারী স্যাটেলাইট তুলতে পারে না। কয়েকদিন আগেই ভারতের এক বিশাল ভারী স্যাটেলাইট ছিল যেটাকে মহাকাশে পাঠানোর জন্য আমাদের স্পেস এক্সের সাহায্য নিতে হয়েছিল, কারণ আমাদের জিএসএলভি বা অন্য রকেটগুলো সেই ওজন তুলতে পারত না। যেদিন ভারত একদম হেভি ডিউটি রকেট বানাবে সেদিন স্বাভাবিকভাবেই খরচ অনেক বেড়ে যাবে, আর তখন টাকার হিসেব করে সকল দেশই রিইউজেবল রকেটকে বেছে নিচ্ছে।
কারণ এগুলো বারবার ব্যবহার করা যায় বলে খরচ অনেক কমে যায়। ভবিষ্যতের জন্য ভারতের ক্ষেত্রে এই প্রযুক্তি খুবই প্রয়োজন। তাই শুধু ইসরো নয়, ভারতের প্রাইভেট স্পেস কোম্পানিগুলোকেও আরও বেশি সমর্থন এবং ফান্ডিং দিতে হবে। না হলে আন্তর্জাতিক বাজারে, যেখানে আমেরিকা আর চীন প্রতিদিন নতুন নতুন কাজ করছে, সেখানে ভারত পিছিয়ে পড়তে পারে। ভবিষ্যতে স্পেস ইন্ডাস্ট্রিতে কারা লিড করবে, সেটা অনেকটাই নির্ভর করবে রিইউজেবল রকেট টেকনোলজির উপর।